বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি কবির আহমেদ বাহার, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের মতামতের আলোচনার বিষয় আমরা নির্দিষ্ট করেছি, ঠিক করেছি এক টুকরা মাংস চাই। বাংলাদেশের সারা বাংলাদেশ যেন এক টুকরা মাংসের অপেক্ষায় রয়েছেন। শুধু তাই নয়, আপনারা জানেন যে ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের এক টুকরো মাংস এখন দুটো কারণে খুবই গুরুত্বপূর্ণ। এক, আমরা যদি আমাদের ডিবি প্রধানের বক্তব্য শুনি যে সুরতহাল বা মামলা দায়ের করার জন্য বা মামলার বিষয়ে তদন্ত করার জন্য মাংস অথবা একটা প্রমাণ খুবই প্রয়োজন। অন্যদিকে মানবিক দৃষ্টিকোণ থেকেও আনোয়ারুল আজিম আনারের শরীরের মাংস অথবা শরীরের খণ্ডিত অংশ অথবা দেহ খুবই প্রয়োজন, শুধু পরিবারের কাছে নয়, সারা বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের মানুষের সাথে সাথে পরিবারের মানুষ যাকে জানাজা করার জন্য হলেও একটু এক টুকরা মাংস চায়। তার সন্তানকে আমরা বলতে শুনেছি এক টুকরা মাংস চাই, বাবার এক টুকরা মাংস ছুঁয়ে জানাজা করতে চাই। প্রিয় দর্শক মণ্ডলী, সেই বিষয়ে আমরা কথা বলবো। এর আগে আমরা এই বিষয় নিয়ে আরেকবার কথা বলেছিলাম, আজকে আবার এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি এই জন্য যে বাংলাদেশের এই যে সাংসদ আহ ভারতে হত্যা হলো, সেই হত্যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে গোয়েন্দা পুলিশের প্রধান কলকাতা সফর করলেন এবং সফর শেষে তিনি বাংলাদেশে আসলেন, এবং এই বিষয়ে উনি যে বক্তব্য দিয়েছেন আমরা প্রথমে সেই বক্তব্যটি শুনে আসি।
কলকাতার মাটিতে, সেটা আমরা পুরোপুরি একশো ভাগে আমরা সফল। বাংলাদেশের একজন মাননীয় সংসদ সদস্যের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে আপনারা জানেন একটি মামলা রুজু হয়েছে বাংলাদেশের পার্টি, আরেকটি মামলা হত্যাকাণ্ডের মামলা রুজু হয়েছে সেখানে হলো কলকাতায়। আমরা সেই কারণেই আমরা আপনারা জানেন যে একটা যখন ঘটনা ঘটে, এটা পেনাল কোডের দুই এবং তিন ধারায় যদি কোনো ঘটনা বিদেশের মাটিতে ঘটে এবং কোনো অপরাধী যদি সেই ঘটনাটা বিদেশে ঘটায়, এই ঘটনা যদি বাংলাদেশে হলে যে যে ইয়েটা হতো সেটা কিন্তু বাংলাদেশে হলে যে অপরাধটা হয়তো বা সংগঠিত তদন্ত করা যেত, সেখানে তাদেরও বিদেশের যে যে অফেন্সটা সেটা তদন্ত করা যাবে। আমরা সেই প্রেক্ষিতে কিন্তু আমরা এখানে এসেছি তদন্ত করার জন্য এবং তারাও এই তদন্ত করার জন্য বাংলাদেশে গিয়েছে। এবং আমরা মনে করি আমরা বাংলাদেশে যে আমরা মূল ঘাতককে যে ধরেছি, মূল ঘাতক আমাদের কাছে অনেক কিছুই তারা স্বীকার করেছে এবং তারা যে কথাটা বলেছেন যে যে কিভাবে তারা প্ল্যানটা করেছেন, এখানে প্ল্যানার বা এখানে যে বেনিফিশিয়ারি, এখানে যে মদতদাতা, যে মদতদাতার সাথে আমাদের যে মূল ঘাতক যে গ্রেপ্তার হয়েছে, তারা বাংলাদেশে কোথায় কোথায় তারা মিটিং করেছে সেগুলো যেমন বলেছে, এবং তারা এই এখানে এসে ইন্ডিয়াতে এসে বা কলকাতায় এসে তারা কোন গাড়িটা ইউজ করেছে, কোন বাসায় ছিল, বাসায় তারা কি কি কাজটি করেছে, অনেক তথ্য আমাদের দিয়েছে। এগুলি আসলে একটু যাচাই বাছাই করা, এটাও যেমন আমাদের দরকার ছিল। আবার আমাদের পেনাল কোডের three six two three sixty পড়ে বলা আছে যে সচেতন মনে আমরা যদি মানে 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 ভিকটিমের যদি মানে তার বডি অথবা তার অংশবিশেষ যদি উদ্ধার না হয়, সেক্ষেত্রেও তো মামলা নিষ্পত্তির ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। সেই কারণেও আমরা এখানে এসে আমাদের মূল কাজটি ছিল, আপনারা দেখেছেন আমরা দুই দিন ঝড় বৃষ্টির মাঝে আমরা, আপনারাও সাথে ছিলেন, আমরা বিশেষ করে আমি সিআইডির পুলিশকে ধন্যবাদ জানাই, তারা আমাদের সাথে তাদের যে তাদের কাছে যে একজন গ্রেপ্তারিত আসামি ছিল সেই আসামিকে নিয়ে আমরা কিন্তু ওই ঘটনাস্থল আমরা পরিদর্শন করি। পাশাপাশি তারা যে যে জায়গাগুলিতে তারা গিয়েছিল তারা সমস্ত জায়গাগুলিতে আমরাও কিন্তু সেই জায়গাগুলিতে আমাদের উদ্দেশ্য ছিল যেন আমরা যেন মানে তার দেহ অংশবিশেষ, এই যে আমাদের মাননীয় সংসদ সদস্য, জনপ্রিয় সংসদ সদস্য, তাকে যে তারা হত্যা করেছে তার লাশটার কোনো একটা পার্ট যেন পাওয়া যায়, সেই কারণেই কিন্তু আমরা ঝড় বৃষ্টির মাঝেও বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু অভিযান পরিচালনা করেছি।
জি, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতেছিলাম যে আমাদের বাংলাদেশ পুলিশের গোয়েন্দা প্রধানের বক্তব্য। আপনারা জানেন যে আমরা আজ বারোই মের পর থেকে এই পর্যন্ত আমরা এই বিষয়ে অনেক সংবাদ দেখছি এবং অনেক কথা শুনছি। সেই বিষয়ে আমরা জাস্ট একটু পয়েন্ট আউট করে যদি রাখি, সেটা হলো প্রথম হতো তার এই ঘটনার শুরুতেই প্রথম যেই ঘটনাটা আসে সেটা হলো আখতারুজ্জামান শাহীনের সাথে যে আনার সাহেবের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের আমি আমার পূর্ববর্তী ভিডিওতেও বলেছিলাম যে এই দ্বন্দ্বের মূল কারণ ছিল সোনা চোরাচালান বা সোনা ব্যবসা বা সোনা চালানের লাভ লস, যেটা দুই হাজার চোদ্দোর পর থেকে আনার সাহেব তার নিয়ন্ত্রণে নিয়েছেন এবং সেটাকে কেন্দ্র করেই দুই গ্রুপ এবং তার বন্ধু এক গ্রুপ বা আনার শাহিন সাহেব এবং অন্য গ্রুপের সাথে তাদের দ্বন্দ্বের শুরু। তারপর এমপি হিসাবে যখন তিনি বা এই এই দ্বন্দ্বের এই চোরাচালান এই ব্যবসার যখন কন্ট্রোল বা নিয়ন্ত্রণ হাতে নেন, তারপর থেকে তিনি এককভাবে এই রাজত্ব করে আসছিলেন। দ্বিতীয়ত, যখন এই যে শাহিন সাহেব তাকে আটকানোর জন্য যে প্রসেস করছিলেন, সেই প্রসেসের সাথে যে দুটো পার্ট, একটা হলো তিনি তাকে যাওয়ার জন্য বলেছেন এক, দ্বিতীয় হলো তার নারী আসক্তি। তার নারী আসক্তি ছিল কিভাবে, যেমন শিলাস্তি রহমানকে ব্যবহার করেছিলেন শাহিন সাহেব আহ আনারকে উদ্বুদ্ধ করার জন্য, যাতে যত সহজে কলকাতা তাকে নেওয়া যায়। সেই প্রেক্ষাপটে দেখা গেল যে আনার সাহেব এবং আনার সাহেব এবং শাহিনের কথাবার্তার মাঝখানে যে সহজে আনারকে নেওয়ার জন্য যে শিলাস্তি রহমানকে ব্যবস্থা ব্যবহার করা হয়েছিল সেটাও, এবং শিলাস্তি রহমান সহজে আনার সাহেবকে উদ্বুদ্ধ করে ভারতে নেওয়ার জন্য ব্যবস্থা করেন এবং এবং সেই বিষয়টি সফলতার সহিত তারা করেছিলেন। এরপর আমরা সে ভারতে হত্যা কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনাটা জিহাদকে অ্যারেস্ট করার মাধ্যমে বা জিহাদের জিহাদের জবানবন্দি থেকে জানা যায়। গোয়েন্দা প্রধানের ভারত ভ্রমণের পর আমরা যে জিনিসটাকে দেখলাম যে উনি বলেছেন যে সুয়েরেজ লাইন থেকে মাংসের টুকরা পাওয়া যায় কিনা, পানির যে ওয়াটার থিওরি যেটা বলেছেন উনি, সেই ওয়াটার থিওরিটাকে ফলো করে বাংলাদেশের যে এমপি আনোয়ারুল আজিম আনারের কোনো মাংস বা হাড্ডি বা কোনো অংশ যদি ড্রেনেজ অথবা সুয়েরেজ লাইনে পাওয়া যায়, সেইটাকে ওনারা খুব প্রাধান্য দিয়ে তাদের কর্তৃপক্ষকে অনুরোধ করে সেখানে তারা যখন তখন তারা সেই লাইন চেক করে এবং সেই লাইনে তারা কিছু মাংসের টুকরা সহ কিছু হাড্ডি গুড্ডি অথবা কিছু মানুষের শরীরের অংশ পায়, সেটাকেই ধারণা করা হচ্ছে যে সেটা এমপি আনারের হতে পারে। সেটার জন্য এখনো আমাদেরকে অপেক্ষা করতে হবে কি যে যখন ফরেন্সিক বিভাগের রিপোর্ট আসবে এবং ডিএনএ টেস্ট আসবে, তারপরে বোঝা যাবে এটা আসলে কি আনার সাহেবের দেহ কিনা। এছাড়া বারাসাত মুখ্য আদালতে জিহাদের জবানবন্দির মিল খোঁজার জন্য এবং ভারতের কর্তৃপক্ষের সাথে, ভারতের গোয়েন্দা বিভাগ, ভারতের পুলিশ, কলকাতা পুলিশের সাথে একটা সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এই বর্তমান মামলা এবং পরবর্তীতে মামলাতেও যাতে সহজে যোগাযোগ তথ্য আদান প্রদান করা যায় সে বিষয়ে অনেক অগ্রগতি হয়েছে বলে জনাব হারুন সাহেব বলেছেন। তিনি শুধু এই বলেন নাই, তিনি আরো আমরা যদি দেখি যে বারোই গোপাল বিশ্বাস ডায়েরি করেছিলেন, যিনি ছিলেন অত্যন্ত পরিচিত আনার সাহেবের, এবং আনার সাহেব প্রথম তার বাসায় উঠেন। সেইখান থেকেই আনোয়ারুল আজিম প্রথমে চিকিৎসার জন্য যান এবং যখন তিনি তার তাকে আর পাওয়া যাচ্ছে না তখন গোপাল সাহেবের সাথে যোগাযোগ করা হলে গোপাল সাহেব তার সাথে যোগাযোগ করে তাকে যখন পাননি, তার খবর সম্পূর্ণভাবে পাননি, তখন তিনি ডায়েরি করেন। সবকিছু মিলিয়ে যখন একটা তদন্ত শুরু হলো এবং তখন জানা গেল যে জিহাদের জিহাদের বক্তব্য থেকে জানা গেল যে তাকে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবং সেই টুকরো হত্যার আমি প্রথমে বলেছিলাম যে টুকরো টুকরো করে যে হত্যা করা হয়েছে সেই মাংস বা দেহ বা একটা প্রমাণ দরকার প্রথমত মামলার জন্য, মামলার সুরতহালের জন্য বা ভিসেরাল রিপোর্টের জন্য, যেই কারণটির মাধ্যমে মামলা করা যাবে। এখন আমাদের যে ডিবি প্রধানের বক্তব্য অনুসারে যদি এই হত্যাকাণ্ড বাংলাদেশে হতো তাহলে যে মামলাটা যেভাবে পরিচালিত হতো, ভারতে হওয়াতে সেইভাবে পরিচালিত হতো বা হচ্ছে না, বা এই মামলার মেরিট এবং ডিমেরিট এবং মামলার পক্ষে বিপক্ষে যে যুক্তিতর্ক সেগুলোকে ভিন্নভাবে এখন দেখা হচ্ছে। কারণ হলো সেইগুলোকে এত স্ট্রংলি আইনে আনা যাচ্ছে না। এরপরে যে বিষয়টি উনি বলেছেন সেটা হলো যে সিয়াম, যে এই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আরেকজন ব্যক্তি, তিনি কাঠমান্ডুতে রয়েছেন। কাঠমান্ডু সরকারকেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে যে তাকে যাতে দৃষ্টিগোচর করে রাখা হয় এবং তাকে যে কোনোভাবে বাংলাদেশে ফেরত আনার জন্য তাদের সহযোগিতা প্রয়োজন। অন্যদিকে আখতারুজ্জামান শাহীনের জন্য তিনি বলেছেন যে আমেরিকার এম্বাসিতে আবেদন জানানো হবে এবং তাকেও যেহেতু আটকানো যায় বা আনা যায় সেই জন্য ইন্টারপোলকেও তিনি অনুরোধ তারা অনুরোধ জানাবেন। প্রিয় দর্শক মন্ডলী, তাহলে পরিস্থিতিটা কি দাঁড়ালো? পরিস্থিতিটা দাঁড়ালো যে প্রথমত তার মামলাটিকে স্ট্রং করার জন্য তার দেহখণ্ড, মাংস, শরীর, হাড্ডি বা যে কোনো একটা প্রমাণ প্রয়োজন। তারপর দ্বিতীয় বিষয় দেখা গেল যে বিদেশে যে মেইন হত্যাকারী আনোয়ার হোসেন শাহীন, যিনি আমেরিকায় রয়েছেন, তাকে বাংলাদেশে ফেরত আনলে জানা যাবে যে মামলা কেন হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে, অর্থাৎ দিল্লি বহু দূর। তার মানে এই যে বিষয়গুলো যত দিন যাচ্ছে পেছিয়ে যাচ্ছে, তার মধ্যে মানবিক দৃষ্টিকোণ হলো যেটা, সেটা হলো যে তার কন্যা, এমপি কন্যা ডরিন, যে যে সাংবাদিক সম্মেলন করছে, বাপের হত্যার মাম বিচার চাচ্ছে এবং বাবার এক টুকরো মাংস ছুঁয়ে জানাজা করার জন্য আর্তি জানাচ্ছে, এটা একটা মানবিক ব্যাপার। এটা যে তার তার জন্য তার পিতা, তার সে পিতা হারিয়েছে, তার পরিবার, তার পরিবারের অন্যরা পিতা হারিয়েছে, তার মা স্বামী হারিয়েছে, তার দাদা ছেলে হারিয়েছে, বাংলাদেশ সরকার সাংসদ হারিয়েছে এবং বাংলাদেশের একজন উচ্চ শ্রেণীর বা একজন নাগরিক নাগরিক বাংলাদেশ হারিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আমরা সব বিষয়টাকে আমরা যদি চিন্তা করি এবং বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায়? যদি ধরুন যে মাংসপিণ্ড বা দেহের খণ্ডিত অংশগুলো বাংলাদেশে আনা হলো বা আনা হচ্ছে, ফরেন্সিক টেস্ট এবং ডিএনএ টেস্টে দেখা গেল যে সেটা আনারের মাংস বা শরীরের মাংস নয়, তখন পরিস্থিতিটা কি হবে? একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, এর আগে আমরা যখন ভিডিও দেখেছি যে একটি বক্সে করে একজন এই কাটা খণ্ডিত গলিত অংশগুলোকে বক্সে করে নির্দিষ্ট কোনো একটা জায়গায় যে গাড়ি থেকে বের হয়ে কোথাও ফেলে দিয়েছে, সেই মাংস খোঁজার জন্য কুকুরকে লেলিয়ে দেওয়া হয়েছে। বলেছিল যে মানুষের মাংস পেলে কুকুর জাম্প মেরে ধরবে, যে কুকুর কোথাও জাম্প মারে নাই, সুতরাং সেই সেই মাংসগুলোকে শনাক্ত করা যায় না। এরপর আমরা দেখেছি যে খালে বিলে পুকুরে অনেক জায়গায় জাল নিক্ষেপ করা হচ্ছে মাংসের জন্য বা দেহ মৃতদেহ পাওয়া যায় কিনা, সেখানেও পাওয়া যায়নি। এখন প্রশ্ন হলো, একটা শ্রেণী একটা গুজব রটিয়েছে যে আসলে এমপি আনোয়ারুল আজ আনোয়ারুল আজিম আনারকে আনার আনারকে যদিও বলা হয়েছে যে টুকরো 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 করে হত্যা করা হয়েছে, আসলে সম্ভবত তাকে এটা বলিয়ে সারা দেশবাসীকে আতঙ্কিত করা হচ্ছে। কিন্তু শাহীন, আখতারুজ্জামান শাহীন তার বন্ধু তাকে গুম করে আটকিয়ে রেখেছেন। আমরা এই গুজবটির জন্য আমরা আমরাও আশা করি এই গুজব হোক, সঠিক হোক, বাস্তব বাস্তবে যদি আনার সাহেব জীবিত থাকে, সে যদি সেটা গুজব হয় আমরা সেই গুজবকেও ধন্যবাদ জানাবো। আমরা সেই গুজব যদি সত্য হয় সেটার জন্য আমরা অপেক্ষা করব। প্রিয় দর্শক মন্ডলী, আসলে যে ঘটনাটা যেন দিনে দিনে জিলাপির প্যাচের মতো প্যাচের মধ্যে পড়ে যাচ্ছে, কারণ তার মাংস কোন দিন যে পরীক্ষা হবে, কোন দিন ফরেন্সিক রিপোর্ট আসবে, ওই রিপোর্টটি সঠিক হবে কিনা, এবং বাংলাদেশের যে এইসব নাটক এবং ভারত দুই দেশের প্রজা, আমি প্রথমেই বলেছিলাম যে দুই দেশের প্রযোজনায় হত্যাকাণ্ড, এই দুই দেশের প্রযোজনায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যদি মিথ্যা হয় সেটাই আমরা আশা করি, আমরা কামনা করব। এখন কথা হলো যে কোনটা সত্য সেটা দেখার জন্য আমাদেরকে আরো আমাদেরকে আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে। গুজব কি সত্য না বাস্তবেই আনার সাহেবের এই হাড্ডি মাংস বা দেহের খণ্ডিত অংশ গেল? কিন্তু আমাদের দুঃখ যে একজন নাগরিক এইভাবে নিখোঁজ হয়ে গেল, একজন নাগরিক এভাবে হত্যা হয়ে গেল, তার কোনো কিছুই নিশ্চিহ্ন, কোনো চিহ্ন পাওয়া যাবে না। এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এটা কারোর জন্যই আশা করি না, কারোর জন্যই যাতে, কারো ক্ষেত্রেই যাতে এই ধরনের না ঘটে। আল্লাহ যাতে সবাইকে সুন্দর মৃত্যু দান করে। সবাই প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ এই বিষয়ে এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানের সাথে সংযুক্ত থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আজ এখানে এখানে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
K A B Television.